হ্যালো স্টুডেন্টস, ছোটদের পাঠশালায় আজকের ক্লাসে আমাদের আলোচনার বিষয় আমাদের পরিবেশ তৃতীয় শ্রেণী। আজকের ক্লাসে আমরা তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব, কেননা সামনেই তোমাদের প্রথম পর্যায়ের পরীক্ষা। তোমরা যারা ছোটদের পাঠশালার ভিডিওগুলি প্রতিনিয়ত দেখো তারা জানো এর আগের ক্লাসে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আমার যে সকল বন্ধুরা সেই ভিডিওটি এখনও পর্যন্ত দেখোনি তারা কিন্তু অতি অবশ্যই ছোটদের পাঠশালার ভিডিওটি আরও একবার করে দেখে নিও। এবং আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের পরিবেশ। আমাদের পরিবেশ সাবজেক্টটি তোমাদের পরীক্ষা হবে কুড়ি নম্বরের এবং তোমাদের সময় থাকবে চল্লিশ মিনিট। চলো এবার দেখে নিই কেমন প্রশ্ন আসবে এবং তার উত্তরগুলি কি, সেগুলো কিন্তু আমি তোমাদেরকে করে দেখাবো। প্রথমে দেখো বলছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। মোট চারটি দেওয়া আছে, এক একটি করার জন্য আমরা পাবো হাফ নম্বর করে, অর্থাৎ চারটি সঠিক করলে আমরা পাবো দুই নম্বর। দেখো প্রথমে আছে আলু, গোলমরিচ, লঙ্কা এদেশ থেকে অন্য দেশে গেছে। এখানে কিন্তু উত্তর হবে গোলমরিচ। দেখো দ্বিতীয় প্রশ্ন, বুদ্ধি বাড়ে ব্রাহ্মী শাক, কুমড়ো শাক কুলেখাড়া খেলে। দেখো এখানে উত্তর হবে ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাক খেলে বুদ্ধি বাড়ে। তৃতীয় প্রশ্ন দেখো, মানুষের দেহে ইন্দ্রিয়ের সংখ্যা চারটি, সাতটি, পাঁচটি। এখানে সঠিক উত্তর পাঁচটি। চতুর্থ প্রশ্ন দেখো, মাটির জিনিস তৈরি করেন যারা তাদের কামার, কুমোর, ছুতোর বলে। এখানে সঠিক উত্তর হবে কুমোর। দুই দাগে বলছে বাম দিকের সাথে ডান দিক মিল করে দেখাও। এখানেও কিন্তু মোট চারটি আছে, এক একটি করার জন্য আমরা পাবো এক নম্বর করে, অর্থাৎ চারটি সঠিক করতে পারলে আমরা পাবো চার নম্বর। দেখো বাম দিকে আছে ফুলকপি, পেঁয়াজ, গম, পালং শাক এবং ডান দিকে আছে পাতা, বীজ, কাণ্ড, কুড়ি। এবার আমাদের বাম দিকের সঙ্গে ডান দিক মিল করতে হবে। দেখো প্রথমেই আছে ফুলকপি, ফুলকপি এখানে হবে কুড়ি, তাহলে ফুলকপির সঙ্গে আমরা মিলিয়ে দেব। তারপরে দেখো আছে পেঁয়াজ, পেঁয়াজ হবে কাণ্ড। তারপরে দেখো আছে গম, এখানে গম হবে বীজ। তারপরে দেখো আছে পালং শাক, পালং শাক হবে পাতা। তিন দাগে বলছে বন্ধনীর মধ্য থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো এখানে চারটি আছে, এক একটির জন্য আমরা পাবো এক নম্বর করে, চারটি সঠিক করতে পারলে আমরা পাবো চার নম্বর। দেখো এখানে কি কি দেওয়া আছে, গিরগিটি, লোহিত কণিকা, লালা, দুধ। দেখো প্রথমে আছে ক দাগে ছানা তৈরি হয় ড্যাশ থেকে, ছানা তৈরি হয় দুধ থেকে, উত্তর হবে দুধ। তারপরে দেখো আছে শরীরের রং বদলা শরীরের রং বদলায় গিরগিটি, উত্তর হবে গিরগিটি। গদাক দেখো, রক্তাল্পতা হয় ড্যাশ কমে গেলে, এখানে হবে লোহিত কণিকা, লোহিত কণিকা। জিভের জলকে মুখের লালা বলে, জিভের জলকে মুখের লালা বলে। চার দাগ বলছে পার্থক্য লেখো চোখ ও জিভ, এর জন্য আমরা পাবো দুটি লিখলে দুই নম্বর করে চার নম্বর। দেখো প্রথমে আছে চোখ, আমরা চোখের সাহায্যে দেখি, তাহলে লিখতে হবে চোখের সাহায্যে দেখি। জিভ, আমরা খাবারের স্বাদ বুঝতে পারি, খাবারের স্বাদ বুঝতে পারি। দুই নম্বর দেখো, অশ্রু গ্রন্থি আছে, চোখে অশ্রু গ্রন্থি আছে, চোখে অশ্রু গ্রন্থি আছে। জিভ, জিভে সাত ক্রোক আছে, জিভে সাত কোরক আছে। পাঁচ দাগ বলছে বেমানান শব্দটি চিহ্নিত করে গোল দাও। এক একটির জন্য হাফ নম্বর, চারটি করতে পারলে আমরা পাবো দুই নম্বর। দেখো প্রথমে বলছে ফুটবল খেলা, ঘুমানো, কবাডি খেলা, ব্যাডমিন্টন খেলা। এর মধ্যে আলাদা কোনটা? ঘুমানো, আর বাদবাকি তিনটেই কিন্তু খেলা। তাহলে এখানে আমরা গোল করে দিলাম, ঘুমানো আলাদা। তারপরে দেখো আছে ঝিঙে, আম, জাম, আনারস। দেখো এখানে ঝিঙে আলাদা, কারণ আম, জাম, আনারস তিনটি কিন্তু ফল আর ঝিঙে সবজি। তারপরে দেখো আছে শালিক, কাক, চড়াই, কাতলা। কাতলা এখানে আলাদা, কারণ এই তিনটি পাখি আর কাতলা মাছ। তারপরে দেখো আছে চানাচুর, নিমকি, ভাত, চিপস। এর মধ্যে দেখো ভাত আলাদা আর এই তিনটি কিন্তু তেলে ভাজা। ছয় দাগে বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চারটি করতে পারলে আমরা পাবো চার নম্বর, প্রতিটির জন্য এক নম্বর করে। দেখো প্রথম প্রশ্ন, কি কি কারণে খাবার খারাপ হয়ে যায়? দেখো উত্তর হবে খাবার খোলা রাখলে, বেশি ঠান্ডা ও গরম জায়গায় রাখলে খাবার খারাপ হয়ে যায়, খারাপ হয়ে যায়। দ্বিতীয় প্রশ্ন, আগেকার দিনে মানুষ নদীর কাছাকাছি থাকতো কেন? দেখো উত্তর হবে, আগেকার মানুষ নদীর জল পান করত, নদীর জল দিয়ে চাষ করত, অর্থাৎ জল পাবার সুবিধার জন্য জন্য নদীর কাছাকাছি থাকতো। পরের প্রশ্ন দেখো, একটি প্রাণীজ খাবার ও একটি উদ্ভিজ্জ খাবারের নাম লেখো। দেখো উত্তর হবে, একটি প্রাণীজ খাবারের নাম মাছ ও একটি উদ্ভিজ খাবারের নাম আলু। পরের প্রশ্ন, শিম্পাঞ্জির সাথে মানুষের কি কি বিষয়ে মিল আছে? দেখো উত্তর, শিম্পাঞ্জি ও মানুষের মধ্যে মিল হলো তারা উভয়েই সামাজিক প্রাণী।
হাতে কাজ করতে পারে এবং তাদের মধ্যে আবেগ ও বুদ্ধিমত্তার প্রকাশ পাওয়া যায় প্রকাশ পাওয়া যায়। শিম্পাঞ্জির সাথে মানুষের কি কি বিষয়ে মিল আছে? উত্তর দেখো, শিম্পাঞ্জি ও মানুষের মধ্যে মিল হলো তারা উভয়ে সামাজিক প্রাণী, হাতে কাজ করতে পারে এবং তাদের মধ্যে আবেগ ও বুদ্ধিমত্তার প্রকাশ পাওয়া যায়। বন্ধুরা, আজকের ক্লাসে কিন্তু আমাদের পরিবেশের প্রশ্ন উত্তর এই পর্যন্তই। আশা করছি তোমাদের ক্লাসটি খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু বাড়িতে খুব ভালো করে প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করবে এবং ভিডিওটি বন্ধুদের কাছেও শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এরকম সমস্ত বিষয়ের সাজেশান ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু বিষয়ের সাজেশান নিয়ে।